কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই।
কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই।
কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই।
কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই।
কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই।
কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই।
কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই।
কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই।
পেপসি মিরিন্ডার টাকা যায় ইহুদিদের তাহাবিলে, পেপসি মিরিন্ডার টাকা যায় ইহুদিদের তাহাবিলে, সেই টাকাতে অস্ত্র কিনে মারছে তিলে তিলে, ওরা মারছে তিলে তিলে।
পেপসি মেরিন্ডা পেপসি মেরিন্ডার টাকা যায় ইহুদিদের তহবিলে, সেই টাকাতে অস্ত্র কিনে মারছে তিলে তিলে, ওরা মারছে তিলে তিলে।
লাক্স সাবান বন্ধ করো, কোকা কোলা বন্ধ করো, যেই
লাক্স সাবান বন্ধ করো,
দোকানে থাকবে কোক সেই দোকান বন্ধ হোক। যেই দোকানে থাকবে কোক সেই দোকান বন্ধ হোক।
ওদের ব্যবসায় লাল বাতি জ্বলবে এবার ভাই। কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই।
জ্বলবে এবার ভাই। কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই। কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই।
কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই।
কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই।
ইসরায়েলের পণ্যগুলো আর কিনবো না ভাই, ইসরায়েলের পণ্যগুলো আর কিনবো না ভাই।
ইসরায়েলের পণ্যগুলো আর কিনবো না ভাই, ইসরায়েলের পণ্য।
এবার মুসলমান জেগেছে ওদের পতন চাই, ইসরায়েলের পণ্যগুলো আর কিনবো না ভাই।
এবার এবার মুসলমান জেগেছে ওদের পতন চাই। ইসরায়েলের পণ্যগুলো আর কিনবো না ভাই, এবার মুসলমান জেগেছে তাদের পতন চাই।
এবার মুসলমান জেগেছে তাদের পতন চাই। ভেজলিন পন্স বন্ধ করো, কোকা কোলা বন্ধ করো, মেরিন্ডা বন্ধ করো, ওদের ব্যবসায় লাল বাতি জ্বলবে এবার ভাই।
ভেজলিন পন্স বন্ধ করো, কোকা কোলা বন্ধ করো, মেরিন্ডা বন্ধ করো, ওদের ব্যবসায় লাল বাতি জ্বলবে এবার ভাই।
বাংলাদেশ থেকে ওদের বয়কট হবে চাই, বাংলাদেশ থেকে ওদের বয়কট হবে চাই।
বাংলাদেশ থেকে ওদের বয়কট হবে চাই, বাংলাদেশ থেকে ওদের বয়কট হবে চাই।
কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই।
কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই।
কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই।
কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই।